আসসালামু আলাইকুম। কয়টা থেকে দায়িত্ব পালন করতেছেন?
সকাল 10টা থেকে।
হেলমেট ছাড়া একটা গাড়িকে আটকানো হয়েছে, তারা কিন্তু সেখানে তাকে বোঝাইতেছে আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। নওগাঁ নজিপুর পত্নীতলা থানার আজকের অবস্থা দেখেন, প্রত্যেকটা জায়গায় ছাত্ররা দায়িত্ব পালন করতেছে। আপনার হচ্ছে বিভিন্ন চৌরাস্তায়, বিভিন্ন পয়েন্ট পয়েন্টে তারা দায়িত্ব পালন করতেছে ট্রাফিকের। ঠিক তেমনই করে নওগাঁ নজিপুরও ট্রাফিকের দায়িত্ব পালন করে আসতেছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট মানুষরা তারা দীর্ঘ সময় ধরে এই রোদের মধ্যে তারা পরিশ্রম করে যাচ্ছে। এদের জন্য দোয়া রাখবেন আপনারা সকলে, এদের জন্য সকলে দোয়া রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এদের এই কর্মের জন্য, এদের এই ত্যাগের জন্য যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উত্তম যাজা দান করে এবং উত্তম প্রতিদান দান করেন। ওটা চার রাস্তা, চার মাথা থেকে, হ্যাঁ চার মাথা থেকে একটু সামনে এসে এখানেও চলতেছে। এখানে একটা গাড়িকে আটকানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে একটা গাড়িকে আটকানো হয়েছে হেলমেট ছাড়া। হ্যাঁ, হেলমেট ছাড়া একটা গাড়িকে আটকানো হয়েছে, তারা কিন্তু সেখানে তাকে বোঝাইতেছে আর কি। গাড়িটা কিন্তু আপনার জোস গাড়ি, কিন্তু তার মাথায় হেলমেট নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কয়টা থেকে দায়িত্ব পালন করতেছেন?
সকাল 10টা থেকে।
সকাল 10টা। সকাল 10টা থেকে আছেন। কয়টা পর্যন্ত চলবে এটা?
8টা পর্যন্ত।
রাত 8টা।
হ্যাঁ।
মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এদের জন্য দোয়া রাখবেন, কারণ এরা বর্তমানে এরা যে দায়িত্বগুলা এবং যে রুলসগুলা নিয়ে মাঠে নেমেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এদেরকে সহজ করে। এবং আমাদের উচিত কি জানেন, আমাদের উচিত তারা যেই দিক নির্দেশনা দিচ্ছে বা তারা যে তাদের যে চিন্তাধারা থেকে যেই নিয়মগুলা আসলে তারা মানানোর জন্য চেষ্টা করতেছে, সেটা কিন্তু তাদের জন্য নয়, এটা কিন্তু আপনার সেফটির জন্য। এটা বুঝতে হবে। যারা আমরা মোটরসাইকেল চালাই, মোটরসাইকেল রাইড করি বা যে কোনো গাড়ি চালাই, তারা কিন্তু তাদের জন্য কষ্ট করতেছে না, আমাদের জন্য কষ্ট করতেছে। তাই প্রত্যেকে মোটরসাইকেল রাইড করার সময় হেলমেটটা মাথায় রাখার চেষ্টা করবেন। যদিও বাড়ি থেকে বাইর হওয়ার সময় বাড়ি থেকে বাইরের সময় একটু ছোট্ট একটা কাজ আছে, ছোট্ট বাজারে যাবে, হেলমেট নেওয়া মনে করতেছেন না যে প্রয়োজন নাই, সেটা করেন না। হ্যাঁ, তাদেরকে সহযোগিতা করুন, কারণ তারা যে কষ্ট করতেছে বিনা অর্থে তারা যে পরিশ্রম দিয়ে যাচ্ছে, হ্যাঁ, এটা আসলে কয়জনও করতেছে, কয়জনও করতেছি আমরা। হ্যাঁ, তাদেরকে সহযোগিতা করা আমাদের দায়িত্ব। আমরা সকলে সকলের জায়গা থেকে আমরা এই বিষয়গুলো দেখব এবং সকলে সকলের জায়গা থেকে রোডের সব কিছু নিয়মকানুন মেনে আমরা চলবো আর কি, ঠিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।